দুনিয়ার একটা সামান্য পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করতেই পারি। কারো হয়তো অনেক মেহনত হয়েছে কিন্তু ওইভাবে সে পরীক্ষা দিতে পারে নাই। এই জন্য তো আর আমি এমন না যে এই পরীক্ষা শেষ হওয়ার পর আমার জীবনে আর কোনো পরীক্ষা আসবে না। সবচেয়ে বড় পরীক্ষা তো আখেরাতে রয়েই গেছে। ওই পরীক্ষার জন্য তো আমার সাধারণত কোনো ব্যথা আসে না দিলের ভিতরে। দুনিয়ার সামান্য একটা পরীক্ষার জন্য আমি আত্মহত্যা পর্যন্ত করে ফেলি। এই ধরনের সিদ্ধান্ত শুধু পরীক্ষা কেন্দ্রিক হয় না। এই তো দু একদিন আগে একজন আলিম, তিনিও তার স্ত্রী শ্বশুর বাড়ি এগুলোর মানসিক চাপ, তাদের বিভিন্ন ব্যবহারে আত্মহত্যা করে মারা গেছে। আত্মহত্যা করা এটা তো সম্পূর্ণরূপে হারাম, এটার ধারে কাছেও যাওয়া যাবে না। কিন্তু দেখেন একটা মানুষ কখন আত্মহত্যা করে, একটা মানুষ তার জীবনকে কখন দিয়ে দেয়, যখন সে আর কষ্টগুলো সহ্য না করতে পারে। ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব নবী আল্লাহর কাছে অভিযোগ দেয় না, বরং আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার দুঃখ বেদনা সব কিছু তোমার কাছে অর্পণ করলাম। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তার চেয়ে আপনি হাজার গুণ বেশি জানেন। এই সন্তান হারানোর পিছনেও হয়তো বা আমার জন্য কোনো কল্যাণ আছে, হয়তো আমার বল ভালো চেয়েছেন, আমার মঙ্গল চেয়েছেন। এই জন্য আল্লাহ আপনার কাছেই কোনো অভিযোগ নাই, বরং আপনার রহমতের আশা আমি রাখি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার জীবনে শুধু সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ, দুঃখ বিপদ আপদ বলতে কিছুই নাই। পৃথিবীতে এমন মানুষ নাই। যারাই যত ক্ষমতাবান ছিল, টাকা পয়সা ছিল, অর্থ সম্পদ ছিল, যত কিছুই ছিল না কেন, প্রত্যেকের ঘাড়ে বিপদ আপদ আসতো, প্রত্যেকের কাছেই কষ্ট আসতো, দুঃখ আসতো, পাশাপাশি সুখও আসতো। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মাঝেও এমন কেউ নাই যে সবসময় কষ্টে থাকি, সবসময় দুঃখে থাকি। এমনও সময় যায় যে সময় কিছু দুঃখ থাকে, কিছু সুখ থাকে, কিছু আনন্দ থাকে, কিছু বেদনা থাকে। এজন্য জীবনটাই হচ্ছে আমার দুঃখ, সুখ, আনন্দ, ফুর্তি, কষ্ট ইত্যাদির মাধ্যমেই। কিছু মানুষ তো এমন আছে, আজকে একটা বিপদ এসেছে, এই বিপদ থেকে উঠতে না উঠতে আগামীকাল আরেকটা বিপদ চলে আসছে। আবার এমনও সময় আসছে যে রাতে একটা বিপদ আসছে, মনে হচ্ছে এই বিপদ থেকে বেঁচে যাব, যাক সকালবেলা ওঠা থেকে আরেকটা বিপদ চলে আসছে। এমন হয় না?
এই অবস্থায় আমার আপনার করণীয় কি? সুখও আসে, দুঃখও আসে, বিপদ আসে, বিপদের পর বিপদও আসে। এই অবস্থায় আমার আপনার করণীয় কি? আসলে এই অবস্থায় আমার আপনার একমাত্র করণীয় হচ্ছে আল্লাহর রহমতের দিকে তাকানো, আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়া, বিপদে মন না ভাঙ্গা, কষ্টে দুঃখে এমন না হওয়া যে আল্লাহর রহমত থেকে আমি নৈরাশ হয়ে যাচ্ছি। আল্লাহর রহমতের কাছে আমার ধর্ণা দেওয়া লাগে না, বরং আল্লাহর কাছে বারবার অভিযোগ তুলি, আল্লাহ শুধু বিপদ আমার জীবনেই আসে, শুধু বিপদ আমার কাছে আসে। এই ধরনের অভিযোগ আল্লাহর কাছে না দেওয়া, কারণ এই দুঃখ সুখ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই সবগুলি হচ্ছে মুমিনকে পরীক্ষা করা, মুমিনকে বাঁচানো। মুমিনকে আল্লাহ তাআলা দেখেন যে দুনিয়ার ভেতরে সে আমলটা ভালো করে না খারাপ করে, এই বিপদে সে ধৈর্য ধরে না আমার রহমত থেকে সে নিরাশ হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, আমার আপনার জীবনে দুঃখ সুখ থাকবে, আনন্দ ফুর্তি থাকবে, কিন্তু আমি আপনি আল্লাহর রহমত থেকে নৈরাশ হব না। এই যে পরীক্ষা গেছে, এই পরীক্ষার পর কত ছেলে মেয়ে আত্মহত্যা করেছে। আমরা পত্রপত্রিকায় প্রতি বছর দেখি, এই বছরের ব্যতিক্রম হয়নি, প্রায় সাত থেকে আটজন আমি নিজেই দেখেছি যে তারা আত্মহত্যা করেছে। দুনিয়ার একটা সামান্য পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করতেই পারি। কারো হয়তো অনেক মেহনত হয়েছে কিন্তু ওইভাবে সে পরীক্ষা দিতে পারে নাই। এই জন্য তো আর আমি এমন না যে এই পরীক্ষা শেষ হওয়ার পর আমার জীবনে আর কোনো পরীক্ষা আসবে না। সবচেয়ে বড় পরীক্ষা তো আখেরাতে রয়েই গেছে। ওই পরীক্ষার জন্য তো আমার সাধারণত কোনো ব্যথা আসে না দিলের ভিতরে। দুনিয়ার সামান্য একটা পরীক্ষার জন্য আমি আত্মহত্যা পর্যন্ত করে ফেলি। এই ধরনের সিদ্ধান্ত শুধু পরীক্ষা কেন্দ্রিক হয় না। এই তো দু একদিন আগে একজন আলিম, তিনিও তার স্ত্রী শ্বশুর বাড়ি এগুলোর মানসিক চাপ, তাদের বিভিন্ন ব্যবহারে আত্মহত্যা করে মারা গেছে। আত্মহত্যা করা এটা তো সম্পূর্ণরূপে হারাম, এটার ধারে কাছেও যাওয়া যাবে না। কিন্তু দেখেন একটা মানুষ কখন আত্মহত্যা করে, একটা মানুষ তার জীবনকে কখন দিয়ে দেয়, যখন সে আর কষ্টগুলো সহ্য না করতে পারে। এই জন্য জীবনে যতই কষ্ট আসুক না কেন, জীবনে যত ব্যথাই আসুক না কেন, ইয়াকুব নবীর দিকে তাকান। ইয়াকুব নবীর চেয়ে বেশি দুঃখ পৃথিবীতে আর কেউ পায় নাই। ইয়াকুব নবী যে পরিমাণ দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কারণ সবচেয়ে আদরের ছেলে ছিল ইউসুফ নবী। ওই ইউসুফ নবী যখন তার সন্তানকে, ইয়াকুব নবী যখন তার সন্তানকে হারিয়ে ফেলছেন ইউসুফ নবীকে, তখন ওনার মনের ভিতরে কি পরিমাণ কষ্ট ছিল, কি পরিমাণ বেদনা ছিল।
এই কষ্ট আমি আপনি সহ্য করতে পারবো না। আমার আপনার সবচেয়ে আদরের বস্তুটা যদি হারিয়ে ফেলি, তখন আমার আপনার দ্বারা সেটা সহ্য করা কষ্ট হয়ে যায়। ওই মুহূর্তে ইউস ইয়াকুব নবী ওনার সন্তানকে হারিয়ে ফেলেছেন, তারপরে উনি কি বলেন? ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব নবী যখন ইউসুফ নবীকে হারিয়ে ফেললেন, ওনার ছোট্ট সন্তানকে, এই ব্যথা বেদনায় উনি সারাটা বছর কান্না করেছেন, বৃদ্ধ পর্যন্ত উনি কান্না করেছেন, মনের ব্যথা রেখেছেন। শেষ মুহূর্তে ইউসুফ নবীর আরেক ছোট ভাই ছিল, ওনাকেও হারিয়ে ফেলছেন। দুই ভাইকে হারানোর পর মনের ভিতরে কি পরিমাণ কষ্ট আসতে পারে, দুই সন্তানকে হারানোর পর মনের ভিতরে কি পরিমাণ কষ্ট আসতে পারে। কিন্তু এই কষ্ট আসার পরেও তিনি আল্লাহর কাছে অভিযোগ দেয় নাই, বরং আল্লাহর রহমতের আশা রেখেছে। সূরা ইউসুফের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব নবী আল্লাহর কাছে অভিযোগ দেয় না, বরং আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার দুঃখ বেদনা সব কিছু তোমার কাছে অর্পণ করলাম। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তার চেয়ে আপনি হাজার গুণ বেশি জানেন। এই সন্তান হারানোর পিছনেও হয়তো বা আমার জন্য কোনো কল্যাণ আছে, হয়তো আমার বল ভালো চেয়েছেন, আমার মঙ্গল চেয়েছেন, এই জন্য আল্লাহ আপনার কাছেই কোনো অভিযোগ নাই, বরং আপনার রহমতের আশা আমি রাখি। এই জন্য আরও যে ভাইয়েরা ছিল সব সন্তানদেরকে ইয়াকুব নবী ডেকে বলেন, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু ইউসুফা ফাতাহাসসাসু মিন ইউসুফা ওয়া আখিহি ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ। সন্তানদেরকে ইয়াকুব নবী ডেকে বলেন, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইউসুফকে এবং ইউসুফের ভাই, তোমাদের ভাই দুই ভাইকে তোমরা খুঁজতে থাকো, আল্লাহ তাআলা এক সময় না এক সময় তোমাদেরকে মিলাই দিবেন। ইন্নাহু লা ইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। কারণ আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় কোনো মুমিন বান্দা না, বরং আল্লাহকে যারা বিশ্বাস করে না, আল্লাহকে যারা অবিশ্বাস করি, কেবলমাত্র তারাই আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, আমরা মুমিন, আমাদের বড় পরিচয় হচ্ছে আমরা কাকে বিশ্বাস করি? আরও জোরে বলেন, কাকে বিশ্বাস করি? আল্লাহকে বিশ্বাস করি। সুতরাং যে আল্লাহকে বিশ্বাস করি, ওই আল্লাহর কাছে আমাদের মাথা সবসময় নত করে রাখতে হবে, আল্লাহর রহমতের আশা রাখতে হবে।